আজকে আমি চলে যাচ্ছি ইউটিউব ইভেন্টে। দেখা যাক মেকআপের জন্য আমি কি চ্যালেঞ্জ পাই। Biscuit দিয়ে Full Face Makeup করতে হবে, এটা কি ধরনের চ্যালেঞ্জ দিচ্ছেন আপনারা? Biscuit তো খাওয়া হয়, এটা দিয়ে মেকআপ কি করে করব? না না, আমি একদমই করব না, যতই বলো। Biscuit দিয়ে মেকআপ করলে 200টা লাইক, 100টা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন, তাও আবার এত জনের ভালোবাসা। সত্যি করবেন তো? তাহলে তো আমি এই মেকআপটা করবই। চলো শুরু করি। Biscuit দিয়ে মেকআপ, ময়শ্চারাইজার নাকি প্রাইমার? মেকআপটাকে অনেকক্ষণ রাখার জন্য প্রাইমার। অবশেষে বেরোলো। ইউটিউব ইভেন্টে যাচ্ছি বলে কথা, মেকআপ তো সুন্দর রাখতেই হবে, তাই না? আবার এটা কি হলো, ইস, মুখে লেগেই গেল এই বিস্কিটের খোঁচাগুলো। সব শেষে আমাকে এই Biscuit দিয়ে মেকআপ করতে হচ্ছে। ভাবতে পারছো কীরকম অবস্থা হয়েছে? এখন আমি সুগার ফ্রি Biscuit দিয়ে মেকআপ করছি। আবার যেন কমেন্ট করে বলো না, দিদি এই Biscuit নাও, ওই Biscuit দিয়ে মেকআপ করো। কেন করছি আমি এই চ্যালেঞ্জটা? তোমাদের এই এত কমেন্টের জন্য আমাকে আজকে Biscuit দিয়ে মেকআপ করতে হচ্ছে। কনসিলার নাকি ফাউন্ডেশন? ইভেন্টে যাচ্ছি, ফাউন্ডেশন। প্রাইমার তো কোনো রকমে ভালোভাবে লাগালাম, এবার ফাউন্ডেশন নিয়ে টেনশন, এটা ব্লেন্ড হবে তো? যাই হোক, খুব কষ্ট করে আমি এটা ব্লেন্ড করার চেষ্টা করব, কারণ ব্লেন্ড না হলেই শাকচুন্নি লাগবে। আর ইভেন্ট থেকে আমাকে খুব তাড়াতাড়ি ফাউন্ডেশন তো সাথ দেয়নি, এবার বিস্কিটটাও সাথ দিল না।
তাড়িয়ে দেবে।
কি অবস্থা, ভেঙে গেল বিস্কিটটা, পুরো টুকরো টুকরো হয়ে গেল। খুব ধৈর্য নিয়ে তবুও আমি এটা ব্লেন্ড করবই। দেখা যাক, যতটা পারছি চেষ্টা করছি। এর পরের পার্টটা কি আসে, কাজল নাকি আইলাইনার? আইলাইনার। এই পার্টটা হচ্ছে খুব কঠিন পার্ট, ওফ ভাইটাল পার্ট। দেখা যাক কি হয়। তবু খুব সুন্দর করে আইলাইনারটা লাগাবো। এরপর থেকে তোমরাও Biscuit দিয়েই আইলাইনার লাগাবে, দেখে নিও। যেটুকু উল্টোপাল্টা হয়েছিল Biscuit দিয়েই ঠিক করলাম, দেখে নাও এবার। দেখো হয়েছে তো সুন্দর, খুবই সুন্দর হয়েছে। একটু কমেন্টে বলো কেমন হয়েছে, জাস্ট ওয়াও। এবার দেখি এর পরের পার্টটা কি পাই, ব্লাশার নাকি আইশ্যাডো?
তাই তো।
ব্লাশার। আজকের ব্লাশার লাগানোটা একটু লাইটভাবে করবো আর খুব স্মুথ মেকআপ হবে। কিন্তু এটা কি হচ্ছে, ইস, লাইটভাবে ব্লাশার লাগাতে গিয়ে পুরো ডিপভাবে লাগানো হয়ে গেছে বন্ধুরা। কি, এটা তো জোকার। ও মাই গড, একদিকটা পুরো ডিপ হয়ে গেছে। এর পরের দিকটা দেখি কি হয়, তবু লাইট করার চেষ্টা করব। কি, এটাও ডিপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ও মাই গড, দুটো ব্লাশার, পুরো অবস্থা খারাপ। দুটো গাল পুরো টমাটোর থেকেও টমাটো হয়ে গেছে, নাকটাও হয়ে গেল পুরো জোকার। এটা তো জোকারই বলে। জোকার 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 হয়ে গেলাম। Biscuit দিয়ে মেকআপ করে তোমাদের রিকোয়েস্ট রাখতে গিয়ে জোকার হয়ে গেলাম। চলো দেখি এর পরের পার্টটা কি পাই, লুজ পাউডার নাকি ব্লাশার? লুজ পাউডার। কি অবস্থা হলো এটা, লুজ পাউডার যে ঝর্ণা উঠে গেল। এটা কে? এটা আমি তো।
ইভেন্টে সবাই চিনতে পারবে তো আমাকে? পুরো পাউডারটাকে তো ব্লেন্ড করতেই হবে, কিচ্ছু করার নেই, তবু চেষ্টা করছি, যাই হোক যতটা হবে হবে। পাউডার তুমি অন্তত আমার সাথে থাকো। কি পাউডারও সাথে নেই, বিস্কিটও সাথে নেই, আবার ভেঙে গেল, জাস্ট টুকরো টুকরো। আর মিশবো না আমি, যাও। চলো দেখি এর পরের পার্টটা কি আসে, লিপস্টিক নাকি আইব্রো পেন্সিল? মেকআপটাকে ডান করেই ফেলি বাবা, প্রচুর ঝামেলা হয়ে গেছে, তাই লিপস্টিক। Biscuit দিয়ে আমি এত সুন্দর লিপস্টিক লাগাবো যে তোমরাও আজকের পর থেকে Biscuit দিয়েই লিপস্টিক লাগাবে। তোমাদের কথা তো দিয়েই ফেললাম, সুন্দর লিপস্টিক লাগাবো, আদৌ লাগানো হবে তো? দেখো কত সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। তাহলে আজকের পর থেকে Biscuit দিয়ে লিপস্টিক লাগাবে। আমি তো লিপস্টিক Biscuit দিয়েই লাগাবো। অনেক কষ্ট করে আমি আপনাদের রিকোয়েস্টের মেকআপের চ্যালেঞ্জটা কমপ্লিট করেছি। এবার আমি আপনাদের ইচ্ছে মতো আরও ভিডিও পোস্ট করতে পারবো। 200টা লাইক 100টা সাবস্ক্রাইব কমপ্লিট করেছেন তো? কিসের আওয়াজ হচ্ছে এটা? এখনও আপনারা কমপ্লিট করেননি, তাড়াতাড়ি করে দিন। এই টাইপের ভিডিও আরও দেখার জন্য তাড়াতাড়ি প্রেস করুন, আর লাইকটাও করে দেবেন, আর কমেন্ট করবেন আপনাদের নেক্সট ভিডিও কী লাগবে। চলো বিস্কুটটা খাবে নাকি?